বন্ধুরা, আমি চলে এসেছি আজ আমার কাগজ ফুল গাছ নিয়ে। আমার কাগজ ফুল গাছে এই মুহূর্তে ফুলে ফুলে ভর্তি। এই ফুল আসার পেছনে যে আসল শক্তিটি রয়েছে সেটা হচ্ছে পটাশ। ফুলের সাধারণত পটাশ খুব পছন্দ, এবং সে পটাশটি যদি হয় অর্গানিকভাবে, যেহেতু রাসায়নিক পটাশ দেওয়ার জন্য আমাদের ছোট্ট মাটির টবে বেশি দিন মাটিগুলি ভালো থাকে না, তো সেজন্য আমরা রাসায়নিক থেকে অনেকটা চেষ্টা করব দূরে থাকার। তো এই মুহূর্তে আমি কিছুটা লিকুইড ফার্টিলাইজার হিসাবে কলার খোসা, কলার মোচা, বিভিন্ন রকম কলা জাতীয় ওয়েস্টেজ বেছে নিয়েছি। এগুলিকে আমি চার পাঁচ দিন ভিজিয়ে রাখবো এবং ভেজানোর পরে যে লিকুইড ফার্টিলাইজারটা বের হবে সেটাকে ছেঁকে নিয়ে আমি ফ্রেশ জল মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করব, যে গাছগুলিতে ফুল আছে। যেহেতু ফুলগুলি সবাই পটাশ খুব পছন্দ করে, তো আমি যদি সপ্তাহে একদিন এদের পটাশ হিসাবে গাছে এই লিকুইড ফার্টিলাইজারটা দিই, তো সারা সিজন আমার এভাবে ফুলে ফুলে ভরে থাকবে। এই সাইডে দুটি গাছ আছে আমার। গাছ দুটি আমি কোনো কারণে আমার হাতে নষ্ট হয়ে গেছিলো, তবুও গাছ দুটি এখন রিকভার করে নিয়েছে। তাহলে আমি এই ওয়েস্টেজগুলিকে জলে ভিজিয়ে দিলাম। এবং জলটিকে ঢেকে দিয়ে কোনো একটা নির্দিষ্ট স্থানে চার পাঁচ দিনের জন্য রেখে দেবো। এভাবে আমি আমার গাছগুলিকে মেনটেন করে চলেছি। বন্ধুরা, আমার গাছের ফুলগুলি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর সবে শীতের শুরু, তো ফুলেরও শুরু হয়েছে, সারা সিজন এভাবে ফুলে ফুলে ভর্তি থাকবে। সবে ফুলগুলি ফোটা শুরু করেছে, দেখুন কি সুন্দর।